সবক নাম্বার কুড়ি, হুরুফে কমারি ও হুরুফে শামসি। একদম সহজ একটা বিষয়। হুরুফে শামসি ও হুরুফে কমারি কাকে বলে একটু দেখেন, এক মিনিটে বুঝে এসে যাবে ইনশাল্লাহ। দেখেন, হুরুফে কমারি যে শব্দের মধ্যে আলিফ লাম একসঙ্গে এসছে, আর আমরা আলিফকে বাদ দিয়ে লামকে ধরে পড়ব। দেখেন, ওয়াও গিয়ে যুক্ত হবে কার সাথে? লামের সাথে, মাঝখানে আলিফটা বাদ যাচ্ছে। তো যেখানে আলিফ লাম দুটো একসঙ্গে আসবে, আমরা আলিফকে বাদ দিয়ে লামকে ধরে পড়বো, একে বলা হবে কমারি।
জি।
আর যেখানে দেখেন আলিফ লাম দুটো আছে, কিন্তু এই যে নুন গিয়ে যুক্ত হবে এই নুনের সাথে, তাই না? মাঝখানে আলিফ লাম দুটোকেই বাদ দিয়ে আমাদের পড়তে হবে, একে বলা হবে শামসি। আলিফ লাম দুটো আসবে, আমরা একটাতে আলিফকে বাদ দিয়ে লামকে ধরে পড়বো তার পরের অক্ষরে, এটাকে বলা হবে কমারি। আর যেখানে আলিফ লাম দুটোকেই বাদ দিয়ে তার পরের অক্ষরে গিয়ে ধরা হবে, সেটাকে বলবে কি? শামসি।
শামসি।
রাজ ভাই মিউট করছি আমি, বারবার খুলবেন না। চলেন তাহলে, এতটুকু বুঝতে কোনো ভাইয়ের যদি অসুবিধা হয় তাহলে আমাকে বলেন, আর একবার বোঝাবো। যেমন এখানে দেখেন ওয়াল কমারি, ওয়াও গিয়ে যুক্ত হচ্ছে লামের সাথে, মাঝখানে আলিফ বাদ যাচ্ছে, ওয়াল কমারি। এখানে ওয়াল আকরবিনা। তারপর এখানে দেখেন আলিফ আলিফ লাম দুটোই বাদ যাচ্ছে, কানান্নাসু, নুন গিয়ে যুক্ত হচ্ছে কার সাথে? নুনের সাথে, কানান্নাসু। ইয়াকুলুর রসুলু, এখানে লাম গিয়ে যুক্ত হচ্ছে কার সাথে? রয়ের সাথে, মাঝখানে আলিফ লাম দুটো সব বাদ যাচ্ছে, একে বলা হবে শামসি। এই হলো এতটুকুই একটা কায়দা। চলেন তারপরে দেখে নেন সবক নাম্বার একুশ, মাদের বর্ণনা। সবক নাম্বার একুশে কি আছে? মাদের বর্ণনা। মাদ কয় প্রকার? চার প্রকার। মাদ অর্থাৎ হলো টান, বুঝতে পারছেন? বেশি টান দিতে হবে। দেখেন, মাদ্দে মুত্তাসিল, মাদ্দে মুনফাসিল, মাদ্দে লাজিম, মাদ্দে আরিজ ওয়াকফি। মাদ কটি? চারটি, এটা মনে রাখতে হবে। মাদ্দে মুত্তাসিল, মাদ্দে মুনফাসিল, মাদ্দে লাজিম আর মাদ্দে আরিজ ওয়াকফি। দেখেন, মাদ্দে মুত্তাসিল আর মাদ্দে মুনফাসিলটা আজকে বুঝে রাখেন, বাকিটা পরের সবকে বুঝিয়ে দেবো ইনশাআল্লাহ। দেখেন, মাদ্দে মুত্তাসিল, হুরুফে মাদ। সর্বপ্রথমে দেখেন মাদ কাকে বলে। এই যে একটা চিহ্ন দেখতে পাচ্ছেন, এইরকম একটা নাড়ি মতো আছে উপরে, এটাকে কি বলা হবে? এটাকে বলা হবে মাদ। অর্থাৎ এই অক্ষরের যে অক্ষরের উপরে আসবে সেই অক্ষরকে বেশি করে টান দিতে হবে। বুঝতে পারছেন? এবার কতটা টান দেবে তার পরিমাণগুলো একটু বলে দেব। যেমন দেখেন, আহ আলিফ, এখানে মাদ রয়েছে, মাদের পরে হামজা একই শব্দের মধ্যে এসছে, একে বলা হবে মাদ্দে মুত্তাসিল। হরুফে মাদ, যে হরুফের উপরে মাদ থাকবে তারপরে হামজা আসলে একই শব্দের মধ্যে, তাহলে মাদ্দে মুত্তাসিল হবে। আচ্ছা, এখানে আরবি শব্দ একই শব্দ আর দ্বিতীয় শব্দ যদি আপনি না বুঝতে পারেন, তাহলে সিম্পল ভাবে বোঝার একটা তরিকা আপনাদের জানিয়ে দিই। দেখেন, একদম সিম্পল। হরুফে মাদ, এই আলিফের উপরে মাদ এসছে, তাহলে এটাকে হরুফে মাদ বলবো আমরা, তাই না? যে হরুফের উপর মাদ আসছে তাকে কি বলা হবে? হরুফে মাদ। আপনি আপনার যদি দোকান থাকে আপনাকে কি বলা হবে? দোকানদার। তো ঠিক সেই রকম আলিফের উপরে মাদ রয়েছে, তাহলে আলিফটাকে আমরা কি বলবো? হুরুফে মাদ। এই হুরুফে মাদের পরে দেখেন হামজা আসল রূপে এসছে। হামজার দুটো রূপ আছে না, এটা হলো আসল হামজা, আরো একটা হামজা আসে এরকম আলিফের রূপে, আলিফের উপরে জাবার জের পেশ আসলে এটাকে কি বলা হয়? হামজা বলা হয় না? আলিফকে কি পড়তে হয়? আলিফের উপরে জাবার জের পেশ টেশ কিছু আসলে আলিফকে হামজা পড়তে হয় না? এটাও তো একটা হামজা। তাহলে এটা হলো আসল হামজা, আর এটা হামজার আরো একটা রূপ। বুঝে এসছে? তাহলে মাদের পরে যদি আসল রূপে আসে হামজা, মাদ্দে মুত্তাসিল, দুই থেকে তিন আলিফ টান দিয়ে পড়তে হবে। মাদ্দে মুত্তাসিলকে দুই থেকে তিন আলিফ টান দিতে হবে। যেমন এখানে দেখেন ইয়ার উপরে মাদ এসছে, তাহলে ইয়া হুরুফে মাদ, হুরুফে মাদের পরে হামজা আসল রূপে এসছে, এই যে দেখেন ছোট্ট মতো। এখানে দেখেন ও এর উপরে মাদ, মাদের পরে হামজা আসল রূপে এসছে, মাদ্দে মুত্তাসিল। দুই থেকে তিন আলিফ টান দিতে হবে, এটা মনে রাখতে হবে। মাদ্দে মুত্তাসিলকে দুই থেকে তিন আলিফ টান দিয়ে পড়তে হবে।
তারপরে দেখেন এই যে হুরুফে মাদ এসছে এখানে, হুরুফে মাদের পরে হামজা দ্বিতীয় শব্দের মধ্যে এসে বা ভিন্ন রূপে এসে, এই যে দেখেন তো আলিফের রূপে ভিন্ন রূপে এসে না, একে বলা হবে মাদ্দে মুনফাসিল। এই যে দেখেন মাদের পরে হামজা ভিন্ন রূপে এসে আলিফের রূপে, মাদের পরে হামজা ভিন্ন রূপে এসে বা আলিফের রূপে এসে, এটাকে কি বলা হবে? মাদ্দে মুনফাসিল। একটা হলো মুত্তাসিল আর একটা হলো মুনফাসিল। চলেন, আশা করি ক্লিয়ার। এখন পড়াটা দেখেন কেমন ভাবে পড়তে হবে। জিম আলিফ জাবার জা, দুই থেকে তিন আলিফ টান দিতে হবে। জিম আলিফ জাবার জা, হামজা জাবার আ, জা আ। তারপর দেখেন সিন ইয়াজের সি, হামজা তা জাবার আত, সি আত। তারপর দেখেন সিন ও পেশ সু, হামজা পেশ উ, সু উ। তাহলে কেমন ভাবে পড়তে হবে? মাদ্দে মুত্তাসিলকে দুই থেকে তিন আলিফ টান দিয়ে পড়তে হবে। মাদ্দে মুত্তাসিল কাকে বলে? হরুফে মাদের পরে হামজা আসল রূপে আসলে তাকে মাদ্দে মুত্তাসিল বলে। পুরো সহজ না? হরুফে মাদের পরে হামজা আসল রূপে আসলে মুত্তাসিল, আর যদি ভিন্ন রূপে বা দ্বিতীয় রূপে আসে তাহলে কি হবে? মুনফাসিল। এখানেও দুই থেকে তিন আলিফ টান দিতে হবে। যেমন ফি আমরিনা, ফা ইয়াজের ফি, হামজা মিম জাবার আম, ফি আম, রাজের রি, ফি আমরি, নুন আলিফ জাবার না, ফি আমরিনা। চলেন তারপরে দেখেন ক্বালু ইন্না, কফ আলিফ জবর ক, আলিফ মাদ্দা, লাম ঔ পেশ লু, এখানে মাদ আসার কারণে বেশি টান দেবেন। হরফে মাদের পরে হামজা দেখেন ভিন্ন রূপে এসছে, তাই না? হামজা দেখবেন, আলিফ কে নয়। এখানে ওয়ের পরে এই যে আলিফটা দেখছেন, এটা কিন্তু হামজা নয়। হামজা খুঁজতে হবে, হরফে মাদের পরে হামজা কোথায় এসছে সেটা দেখতে হবে, বুঝতে পারছেন? প্রথম শব্দে এসছে না দ্বিতীয় শব্দে এসছে? কলু ইন্না, তারপর এখানে দেখেন ইন্না আনজালনা, নুনের উপরে তাসদিদ অজিব গুন্না, ইন হামজা নুন জের ইন, নুন আলিফ জাবার না, ইন্না, হামজা নুন জাবার আ, এখানে গুন্না করবেন। নুন সেকেন্ডের পরে কি এসছে? যা এসছে। ইকফার পনেরোটি অক্ষরের মধ্যে যা এসছে, তাই না? তাহলে এখানে নুন সাকিন কি গুন্না করতে হবে। ইন্না আনজালনা, জা লাম জাবার জাল, নুন আলিফ জাবার না, আলিফ মাদ্দা, ইন্না আনজালনা। চলেন, আশা করি এখানেও ক্লিয়ার, একদম সহজ পড়া। চলেন তারপরে দেখেন আরো সহজ, এখানে এই দুটো দেখেন, হুরুফে মাদ, এই যে মাদ, সব মাদের পড়া দেখেন। হুরুফে মাদের পরে এখানে দেখতে হবে, হুরুফে মাদের পরে যদি সাকিন অথবা তাসদিদ আসে, সাকিন, এই যে দেখেন সাকিন এসছে এখানে, এই যে মাদটা লামের উপরে না হয় এখানে আলিফের উপরে থাকবে, বুঝতে পারছেন? একটু সরে গিয়েছে ছাপাতে গিয়ে। এখানে আহ, এটা যে মাদ রয়েছে, এই যে মাদটা লামের উপরে সরে চলে এসছে, এটা থাকবে এই হামজা খাড়ার উপরে, এখানেই থাকবে খাড়া যাবার যেটা, বুঝতে পারছেন? এটা টান হবে, আল আনা, এইভাবে পড়তে হয়, বুঝতে পারছেন? চলেন তারপরে দেখেন হাজুকা, হরফে মাদের পরে এখানে কি সাকিন এসছে, এখানে তাসদিদ এসছে। হরফে মাদের পরে সাকিন অথবা তাসদিদ আসলে তাকে মাদ্দে লাজিম বলে। কি বলে?
মাদ্দে লাজিম। তাহলে মাদ্দে লাজিম কাকে বলে? বলবেন হুরুফে মাদের পরে যদি সাকিন অথবা তাসদিদ আসে তাহলে মাদ্দে লাজিম হবে। মাদ্দে লাজিমকে তিন থেকে পাঁচ আলিফ টান দিয়ে পড়তে হবে। মাদ্দে লাজিমকে ক আলিফ টান দিতে হয়? তিন থেকে পাঁচ আলিফ, অনেক টান। যেমন আল আনা, হাজুকা। এখানে হাজ বলে কেউ চাপ দিলে হবে না, হায়ের টানটা দিয়ে তারপরে জিমের সাথে যুক্ত করতে হবে। যেমন দেখেন হাজুকা, ঠিক ওইভাবে ওয়াস, এখানে ওয়াও সদ জবর ওয়াস, সদ খাড়া জবর স, ওয়াস সাফাতি। এখানে দেখেন ওয়াও গিয়ে প্রথম সদের সাথে যুক্ত হচ্ছে, ওয়াও সদ জবর ওয়াস, সদ খাড়া যাবার এই যে মাদ রয়েছে মাদের টান দিয়ে তারপরে সদকে ফায়ের সাথে যুক্ত করতে হবে। যেমন সফ, বুঝতে পারছেন? ফা খাড়া যাবার ফা তাজের তি, ওয়াসফাতি। চলেন তাহলে মাদ্দে লাজিম ক্লিয়ার। এখন দেখেন মাদ্দে আরিজ ওয়াকফি। মাদ্দে আরিজ ওয়াকফি কাকে বলে? আরো সহজ। দেখেন হুরুফে মাদ্দা আয়াতের শেষে, অর্থাৎ যেখানে আমরা থামবো, ঠিক আছে, যেখানে দম নেব, দেখতে হবে সেখানে কোনো মাদ্দা এসছে কিনা। এখানে দেখেন তো, এই যে আমরা এখানে থামবো, এখানে যে আলিফের ডান দিকে জবর আলিফ মাদ্দা, এখানে থামবো, এখানে দেখেন ইয়া সাকিন ডান দিকে জের ইয়া, ইয়া মাদ্দা, ও সাকিনের কাছে থামছি, ও সাকিন ডান দিকে পেশ ও মাদ্দা। কায়দাটা এখন বোঝেন। আমরা যদি কোনো মাদ্দার কাছে গিয়ে থামি বা আয়াত শেষ হয় যদি কোনো মাদ্দার কাছে, সেখানে আমাদের আহ, তিন থেকে চার আলিফ পর্যন্ত টান দিয়ে থামতে হবে। একে বলা হবে মাদ্দে আরিজ ওয়াকফি। বুঝতে পারছেন? যেমন তুকাজ্জিবান, নাস্তাঈন, তা'লামুন, নুন। বুঝে এসছে? মাদ্দা, যে তিনটে মাদ্দা নেই, আলিফ মাদ্দা, ইয়া মাদ্দা, ও মাদ্দা, এই মাদ্দার কাছে যদি থামি তাহলে সেখানে বেশি করে টান দিয়ে থামতে হবে। সোজা কথা বোঝেন, তিন থেকে চার আলিফ টান দিয়ে থামতে হবে, একে বলা হবে মাদ্দে আরিজ ওয়াকফি। বুঝে এসছে? চলেন তাহলে তিনটে মাদ আরো একবার সুন্দর করে আপনাদের একটু বুঝিয়ে দিই। চারটে মাদ। হুরুফে মাদের পরে হামজা আসল রূপে আসলে মুত্তাসিল, দুই থেকে তিন আলিফ টান দেবেন। যদি হামজাটা ভিন্ন রূপে আসে তাহলে কি হবে? মুনফাসিল, এটাও দুই থেকে তিন আলিফ টান দিতে হয়। মুত্তাসিল আর মুনফাসিলের দুটো সব টান একই, দু আলিফ আর তিন আলিফ, বুঝতে পারছেন? এটাও দুই থেকে তিন আর ওটাও দুই থেকে তিন। তারপরে দেখেন মাদ্দে লাজিম সব থেকে বেশি টান দিতে হয় মাদ্দে লাজিমে। হরফে মাদের পরে হামজা, সরি হামজা বলছি, হরফে মাদের পরে যদি সাকিন অথবা তাসদিদ আসে, সাকিন অথবা তাসদিদ আসে মাদ্দে লাজিম হয়। মাদ্দে লাজিমকে তিন থেকে পাঁচ আলিফ টান দিয়ে পড়তে হয়। আর মাদ্দে আরিজ ওয়াকফি যদি কোনো মাদ্দার কাছে গিয়ে আমরা থামি, সেখানে কতটা টান দিয়ে থামতে হয়? তিন থেকে চার আলিফ টান দিতে হয়। চলেন, একে মাদ্দে আরিজ ওয়াকফি বলে। তাহলে পড়াটা একটু দেখি আপনাদের দিয়ে পড়াই। এস কে রাজ ভাই পড়েন দেখি প্রথম লাইনটা। মাদ্দে মুত্তাসিল কাকে বলে বলবেন, তারপরে পড়বেন।
যে হামজা আসল রূপে এলে তাকে
কোথায় হামজা আসল রূপে কোথায় আসলে তারপর সেটা বলতে হবে।
মাদ্দার মাদ্দার পরে।
মাদ্দার নয়, মাদের পরে, মাদ মাদ।
মাদের পরে।
হুম, মাদের চিহ্ন এই যে, এটাকে মাদের চিহ্ন বলা হয়। এই যে চিহ্নটা এটা হলো মাদ। এই যে চিহ্নটা এটা হলো মাদ।
জি।
এই যে চিহ্নটা এটা হলো মাদ।
জি। মুত্তাসিল।
মাদ্দে মুত্তাসিল, হ্যাঁ পড়েন।
পড়ব। জা
তারপর?
সি আ সি আত
হুম।
সু।
হুম, খুব সুন্দর হয়েছে।
খুব সুন্দর হয়েছে। চলেন রিজওয়ান ভাই, মুনফাসিলের পড়াটা।
হরফে মাদ্দার পরে যদি হামজা ভিন্ন রূপে আসে তাহলে মুনফাসিল বলে।
ক আলিফ টান দিতে হয়।
তিন আলিফ, আহ, দুই থেকে তিন আলিফ টান দিয়ে পড়তে হবে, যেমন ফি আমরিনা।
হুম, তারপর?
কালু কালু ইন্না
হুম, তারপর?
ইন ইন্না আনজালনা।
হুম, খুব সুন্দর হয়েছে। চলেন জোশার ভাই পড়েন দেখি, মাদ্দে লাজিম।
হুজুর, আমার নেটওয়ার্ক প্রবলেম
আচ্ছা, রাকিবুল ভাই পড়েন।
নেটওয়ার্কে প্রবলেম করছিল, আমি দেখতে পাচ্ছিলাম না।
মাদ্দে লাজিম, রাকিবুল ভাই।
হুরুফে মাদ্দার পরে যদি তাসদিদ আসে,
সাকিন অথবা তাসদিদ,
সাকিন অথবা তাসদিদ আসে, তাহলে মাদকে তিন থেকে পাঁচ আলিফ টান দিয়ে পড়তে হবে।
একে মাদ্দে লাজিম বলে।
একে মাদ্দে লাজিম বলে।
হুম, যেমন?
যেমন হাম
এখানে মাত্রা হামজার উপরে থাকবে, সেটা একটু সরে গিয়েছে, বুঝতে পারছেন ছাপানোর সময়?
হুম।
হামজা খাড়া যাবার আল, আ টান দিয়ে তারপর লামের সাথে যুক্ত হবে।
আক হামজা
আল, হামজা লাম খাড়া যাবার।
আ আল নুন জবর আল না।
হুম। হুম, হামজা খাড়া যাবার আ, নুন যাবার না,
নুন আ আনা
আল, আনা।
আলান আনা।
আলান কেন হচ্ছে? আল,
হামজা খারা জবর আল।
হামজা খাড়া যাবার কেন? হামজা লাম খাড়া যাবার, হামজাটা এসে লামের সাথে যুক্ত হবে তো, লামের উপর সাকিন আছে।
হামজা লাম খারা জবর আল।
এই যে আল বললেন, আকে তিন থেকে পাঁচ আলিফ টান দিয়ে তারপর লামের সাথে যুক্ত করতে হবে।
হামজা লাম খারা জবর আটাকে তিন থেকে পাঁচ আলিফ টান দিতে হবে।
হ্যাঁ।
হামজা লা- হামজা লাম জবর আল, নুন জবর না, আল না।
হুম। আল নার, আহ, মাঝখানে এই যে হামজা খাড়া যাবার আটা ছেড়ে দিলেন কেন?
আল আনা।
আল আনা।
দেখেন ভালো করে বোঝেন বিষয়টা। এই যে হামজা খাড়া যাবার, এর উপরেই মাত্রা ছিল, বুঝতে পারছেন? মাত্রা সরে গিয়েছে, গিয়ে এই যে লামটা ছিল লামের উপরে চলে এসেছে হঠাৎ করে এই ছাপানোর সময়, বুঝতে পারছেন? কম্পিউটারের কাজ হয় তো।
হুম।
তারপরে এটা হামজা খাড়া যাবার আ, এটা টান দিয়ে তারপরে লামের সাথে যুক্ত করতে হবে আল, বুঝতে পারছেন?
হুম,
তারপরে হামজা খাড়া যাবার আ, নুন যাবার না, আল আনা। বুঝে এসছে?
বুঝে এসেছে।
হুম। এখানে এই যে মাত্রা আছে এটা এখানে হবে না, এটা হবে প্রথমেই আলিফের উপরে, এখানে এটা সরে গিয়েছে।
হুম।
চলেন তারপর একটা পড়েন।
হা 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 জু কা হা।
হাকে জিমের সাথে যুক্ত করেন। হাজ জুকা।
ও তাস তাসদিদ আছে তাই একসাথে হচ্ছে।
হুম।
হাজ জুকা হামজা। হা
হাজুকা।
হাজ জুকা।
এখানে তিনটে জিম হয়ে যাচ্ছে, দুটো হবে। আমি ওটা বোঝানোর জন্য আপনার উচ্চারণটা ওইভাবে করলাম।
হা
হাজুকা।
হাজুকা।
জি, এইভাবে হবে উচ্চারণটা। চলেন তারপর।
ওয়াল
ওয়াল নয়, আলিফ লাম দুটোই বাদ যাবে না, সদের সাথে পড়তে হবে।
ও ও ঔষধ জবর ওয়াসা ওয়াসা
সদ খাড়া যাবার সা হয় না স হয়?
ওয়াসা স ওয়াস পি তি
ফা খাড়া যাবার ফা। ওয়াসফাতি।
ওয়াসফাতি
হুম। চলেন মিউট করে নেন।
ওয়াসফাতি।
জয়সর আলী ভাই পড়েন দেখি, একদম সহজ আছে, ভুল গেলে আমি বলে দেবো, পড়েন।
হরফে মাদ্দার কাছে থামলে সেখানে কতটা টান দিতে হয়? তিন থেকে চার আলিফ, একে মাদ্দে আরিজ আকফি বলে।
আচ্ছা ঠিক।
যেমন তুকাজ্জিবান, তারপর পরের দুটো পড়েন, আমি তো বলে দিলাম। এই যে এখানে মাদ্দার কাছে আমরা থেমেছি, তাই বেশি টান দিয়ে থামতে হবে, তিন থেকে চার আলিফ। যেমন তুকাজ্জিবান, তারপর দুটো পড়েন।
নুসাইন নুসাইন
নাস্তাইন।
নাস্তাইন।
চলেন তারপর পড়েন।
তালু
তা'লামু, হ্যাঁ, তা'লামুন।
তালামুন। তালামুন।
হুম, খুব সুন্দর হয়েছে। তাহলে আশা করি প্রত্যেকের ক্লিয়ার হয়েছে। মাদের বর্ণনাটা একদম সহজ ছিল। চলেন মাদেরটা।